শ্রাবণ মাসে এলে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে ঢুকতে পারবে না, এরকম সিচুয়েশন। 5 লাখ মানে একদিনে 5 লাখ, মানে বুঝতে পারছেন এই জায়গার মধ্যেই 5 লাখ মানুষ, মানে কীরকম সিচুয়েশন হতে পারে। আর এই যে এরকম হয়তো অনেকে, মানে অনেকে চাইলে কিন্তু এরকম ধাগাও বাঁধতে পারে। এই দেখুন এনারা বাঁধছে সব ধাগা। সব থেকে বড় ঘন্টি, মানে সব থেকে বড় ঘন্টা এটা, সব থেকে বড় ঘন্টা না এটা। আমি এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে বাবার মন্দিরে, মেন বাবার মন্দির দর্শন করতে, সাথে আপনাদেরকেও দর্শন করাতে। অ্যাকচুয়ালি ভিডিও অ্যালাউ করে না ভেতরে একদমই, তো তাও আপনাদেরকে করাচ্ছি।
এটা হচ্ছে বাবার মন্দির,
দেখুন আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি, একদম গর্ভে গিয়ে আমরা প্রবেশ করছি।
গর্ভগিরি।
আমি এখন এই মুহূর্তে আছি হচ্ছে Baidyanath_Dham. আমি যাচ্ছি হচ্ছে দেওঘর যে মন্দির, বৈদ্যনাথ ধামে যে মন্দির, এখানে অনেকে আসেন অনেক সময়, তো সেখানেই আমি যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে হেঁটে হেঁটে Baidyanath_Dham স্টেশনে নেমেছি আমি। এই যে আমি এলাম হচ্ছে এখন দীনবন্ধু মোড়। আর আপনারা চাইলে Baidyanath_Dham স্টেশন থেকে 10 টাকা টোটো করেও আসতে পারেন, তবে টোটো আপনাদের করার কোনো দরকার নেই, কেন খুবই কম সময় লাগবে, 10-15 মিনিটের মধ্যে হেঁটে চলে আসতে পারবেন আপনি। এই এলাম টাওয়ার চক মোড়, এই যে বড় ঘড়ি আছে দেখতে পাচ্ছেন। এখান থেকে সিধে গেলে যাবে হচ্ছে মন্দিরে, আর আমি এলাম এই দিক থেকে স্টেশন থেকে বেরিয়ে, তো আমি যাবো হচ্ছে ডান দিকে। এই যে টাওয়ার চক মোড় থেকে সিধে একদম এইদিকে ডান দিকে, এই দুপাশেই আছে দেখুন দোকান, এই দেখুন সব কত বিক্রি হচ্ছে। আর এই রোড ধরেই সিধে যাচ্ছে হচ্ছে মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে ঢোকার একদম সামনেই দুপাশে এরকম প্রচুর দোকান আছে, আর সেখান থেকে পুজোর ডালা কিনতে পারবেন, প্লাস আরও অনেক কিছু আছে, এগুলো ঠাকুরের ফটো বলুন বা পুজোর যেসব সামগ্রীগুলো হয় সেগুলো সব কিছু, এগুলো সব মানে পুজোর ডালা, এগুলো পুজো দিতে পারবেন এখান থেকে নিয়ে গিয়ে। এই হচ্ছে গেট। কত ভক্তের ভিড় দেখুন এখানে এখন এই মুহূর্তে, অনেকে এসছে পুজো দিতে। দেখুন বাঁ দিকে হচ্ছে ভোলে বাবার মন্দির, আর আমার ডান দিকে হচ্ছে পার্বতী মায়ের মন্দির। আর দুটো মন্দিরকেই মানে এইরকম ধাগা দিয়ে একসাথে বাঁধা আছে। দেখুন দেখুন ওপর দিকে দেখতে পাবেন, দুটো মন্দিরকে একসাথে ধাগা দিয়ে বাঁধা, মানে পার্বতী মন্দির আর ভোলে বাবার মন্দিরকে। আর এখানে যখনই আসবেন সব সময়তেই ভিড় থাকে এই মন্দিরে, বিশেষ করে শ্রাবণ মাসে। এই দেখুন ওপর দিয়ে যাচ্ছে, ওপর দিয়ে গিয়ে এর ভেতর দিয়ে গিয়ে আপনারা দর্শন করতে পারবেন। আর এখানে তাছাড়াও আছে হচ্ছে আরও অনেক মন্দির, মানে এখানে মেন মানে ভোলে বাবার মন্দির ছাড়াও আরও 21টা নাকি মন্দির আছে এই যে এইখানের মধ্যেই। আমি জানি না 21টা মন্দিরের মধ্যে কতগুলো মন্দির আপনাদেরকে দেখাতে পারবো বা আমি নিজে বুঝতে পারবো, তাও যতগুলো পারছি আপনাদেরকে দেখাচ্ছি। এর চারপাশে যেসব মন্দিরগুলো আছে। আমি ঢুকছি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যে মন্দির, সেই মন্দিরের ভেতরে, এই যে ভেতরেই আছে সেই মন্দির। এই कौन सा मंदिर है? হ্যাঁ, অন্নপূর্ণা। এটা হচ্ছে গৌরী শঙ্কর মন্দির। এই যে আমি কিন্তু একে একে আপনাদের পরস্পর সবকটা মন্দির দর্শন করাচ্ছি, কারণ আমি প্রথম আসছি, আমি নিজেও ঠিক মতন জানি না, তো আমি জিজ্ঞেস করে করে দর্শন করছি। এটা হয়তো বৌদ্ধ মন্দির। এই যে এটা হচ্ছে রাম সীতা আর লক্ষ্মণ, এই হচ্ছে মন্দির, রাম সীতা লক্ষ্মণ মন্দির। এটা হচ্ছে সূর্যনারায়ণ মন্দির, এই যে সূর্যনারায়ণ দেবতা। এটা হচ্ছে মা মনসা দেবী, দেখুন মা মনসা দেবী এইটা। আর এর পাশেই হচ্ছে সরস্বতী, এই দেখুন পাশেই আছে হচ্ছে সরস্বতী।
এটা হচ্ছে সন্ধ্যা মাতা যে মন্দির, সেই মন্দির এটা। গায়ত্রী মন্দির, গায়ত্রী মন্দির মানে গায়ত্রী বলে সন্ধ্যা মাতা এই মন্দির। এটা হচ্ছে মা তারা না, তারা, মা তারা মন্দির।
তারা
এই যে এটা, এটা হচ্ছে নীলকণ্ঠ মূর্তি, নীলকণ্ঠ মন্দির, এটাই হচ্ছে সেই নীলকণ্ঠ মন্দির, কালী মায়ের মন্দির এটাই। আর কালী মায়ের মূর্তি। এটা হচ্ছে গণেশজির মন্দির। এখানে শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়।
প্রচুর,
শ্রাবণ মাসে এলে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে ঢুকতে পারবেন না, এরকম সিচুয়েশন।
একদিনে 5 লাখ ভিড় হয়, 5 লাখ একদিনে 5।
5 লাখ মানে একদিনে 5 লাখ, মানে বুঝতে পারছেন এই জায়গার মধ্যেই 5 লাখ মানুষ, মানে কীরকম সিচুয়েশান হতে পারে। আর শ্রাবণ মাস সেটা। আর এমনি আদার্স সময়তেও প্রচুর দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, অনেক মানুষ ভিড় করে থাকে। আর অনেকেই জানেন এই মন্দিরের বিষয়ে, তবে আমি বেশি কিছু জানি না, তাও আপনাদের যতটুকু পারছি দেখাচ্ছি, সাথে আপনাদেরকে বলছি। এইটা হচ্ছে হনুমানজির মন্দির, এই যে আমি দেখাই আপনাদের, এই দেখুন। আর এ পাশেই ছোটো ছোটো শিবলিঙ্গ আছে, ধনকুবের।
বাবা ধন কুবের
আচ্ছা, এ পাশেই বাঁদিকে আছে বাবা ধনকুবের। এবার টোটাল 22টা মন্দির। হ্যাঁ,
22 মন্দির আছে এখানে, বিছিয়েছে বাবা, তার ধারে পাশে যে মা, এখানে বাবা মায়ের শিব শক্তি, মা এখানে হৃদয় পড়েছে, হৃদয় পীঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য ধাগা দিয়ে বাঁধা আছে।
হ্যাঁ,
তা মানুষ এলেও এখানে ধাগা দিয়েও আমরা মানত করলে কি এটা বাঁধে নাকি? অনেকে দেখছি ধাগা দিচ্ছে, বাঁধছে।
যার খুশি হচ্ছে সে যা বানছে, যে বিয়ে করে এলো তারা বানছে,
আচ্ছা আচ্ছা, মানে আপনি এসেও যদি চান এই বাবার মন্দির থেকে, মেন যে মন্দির বাবার, সেই মন্দির থেকে পার্বতী মায়ের যে মন্দির, সেই মন্দিরে ধাগা বাঁধতে পারেন।
বাবার মায়ের।
মানে বাবার মায়ের যে মন্দির, সেই মন্দিরে কিন্তু ধাগা বাঁধতে পারেন। এই দেখুন যাচ্ছে চেন ধরে ওপর দিকে। আর এই দেখুন ধাগা, অসংখ্য ধাগা অনেকে বেঁধেছে, আর আজকেও বাঁধছিল অনেকে। তো আপনারাও চাইলে এরকম পুজো দিয়ে সাথে এরকম বাঁধতে পারেন এটা। আমি এই মুহূর্তে যাচ্ছি হচ্ছে বাবার মন্দিরে, মেন বাবার মন্দির দর্শন করতে, সাথে আপনাদেরকেও দর্শন করাতে। মানে ইনি আমাকে দর্শন করার সুযোগটা করিয়ে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন এগুলো সব এইরকম লাইন লাইন দিয়ে ঢুকতে হয়। এটা হচ্ছে জেনারেল লাইন, মানে জেনারেলে এটা দিয়ে সবাই যায়। এখন পুরো ফাঁকা, তো সেই জন্য এখন ইজি ঢুকতে পারছেন।
আর এইরকম আমি দর্শন করতে পারছি, সাথে আপনাদেরকেও যে করাতে পারছি এই ভিডিওর মাধ্যমে। অ্যাকচুয়ালি ভিডিও অ্যালাউ করে না ভেতরে একদমই, তো তাও আপনাদেরকে করাচ্ছি। এই লাইনটা যেটা দেখছেন এটা হচ্ছে ভিআইপি লাইন। এটা দিয়ে ভিআইপিরা যখন খুব প্রচুর ভিড় হয় তখন ওই লাইনটা দিয়ে অনেকে ভিআইপি বলতে গেলে পয়সা, যেটা ব্যাপার মেন পয়সা দিয়েই আসে ওই লাইনটা দিয়ে। তো একটুখানি তাড়াতাড়ি আপনি আসতে পারবেন।
এটা হচ্ছে বাবার মন্দির, আমরা মানছি দেখি। এটা হচ্ছে বাবার মন্দির, গর্ভগিরি, গর্ভগিরি।
দেখুন আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি, একদম গর্ভে গিয়ে আমরা প্রবেশ করছি, আর সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। বাবার মন্দিরে যতটুকু পারলাম আপনাদের দেখালাম, মেন গর্ভে গিয়ে ঢুকেছিলাম আর আপনাদেরকে আমি দেখালাম ভিডিওর মাধ্যমে যতটুকু পারলাম। তো ভেতরে একদমই অ্যালাউ করে না, তাও আমি আপনাদের দেখালাম যতটা পারলাম। এবার ঢুকবো হচ্ছে মায়ের মন্দিরে, আর সেটাও যতটুকু পারবো আমরা দেখানোর চেষ্টা করব। এইটাই হচ্ছে মায়ের গর্ভগৃহ মন্দির। এটাই হচ্ছে পার্বতী মায়ের মেন মন্দির, গর্ভগৃহ মন্দির। মানে অনেকে চাইলে কিন্তু এরকম ধাগাও বাঁধতে পারে। এই দেখুন এনারা বাঁধছে সব ধাগা, এই দেখুন ওপর থেকে ধাগা বাঁধছে। শ্রাবণ মাসে যখন প্রচুর ভিড় হয় তখন অনেকে হয়তো ভেতরে প্রবেশ করতে পারে না, মানে বাবার মন্দির মেন মন্দিরে প্রবেশ করতে পারে না, তখন এই বাইরে দিয়ে অনেকে বাবাকে দর্শন করে চলে যায় এই যে এই জায়গা দিয়ে। যখন শ্রাবণ মাসে যখন প্রচুর ভিড় হয় তখন এই জায়গাটাই কিন্তু অনেকে খোঁজে, কেননা তখন মেন মন্দিরে অনেকে প্রবেশ করতে পারে না, তখন এটাতেই অনেকে পুজো দিয়ে চলে যায় এই বাইরে দিয়েই। আর এইখানেও তখন প্রচুর ভিড়, আর এইখানে ঢোকার মতন পরিস্থিতি তো তখন থাকে না, তো মেন মন্দিরে তো দূরের কথা। তো এই জায়গা দিয়ে তখন অনেকে পুজো দেয় বা অনেকে দর্শন করে চলে যায়। আর দেখুন এখানে সব থেকে বড় ঘন্টি, মানে সব থেকে বড় ঘন্টা এটা, সব থেকে বড় ঘন্টা না এটা, সব থেকে বড় ঘন্টা এটা এখানে। তো আপনাদেরকে যেমন পারলাম যতটুকু পারলাম দর্শন করালাম, আর সাথে নিজেও দর্শন করলাম। এই প্রথম এসেছিলাম। এই হচ্ছে 50 টাকার সবজি ভাত এখানে, এই ডাল দিয়েছে, একটা ফুলকপি আলুর তরকারি, আলু ভাজা, একটা চাটনি মানে আচার একটা, আর এই ভাত। তো এটা 50 টাকা প্লেট, তো এটাই খেয়ে নেবো। যাওয়ার সময় একটা টোটোতে বসে গেলাম, সেই টোটোতে চেপে আমি আপনাদের দেখাচ্ছি সামনাসামনির মধ্যে একটা পাহাড় আছে। পাহাড় কা নাম ক্যা হ্যায়? হ্যাঁ, নন্দন পাহাড় না? এই নন্দন পাহাড় বলে একটা পাহাড় আছে, সেখানে অনেকে ঘুরতে আসে বা অনেকে ঘুরে যায় এই জায়গাটা। তো সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এই টোটো ভাড়া করলাম, যেটা এখানেও কিন্তু রিজার্ভে যেতে হয়, তো আমি শেয়ারিংয়ে যাচ্ছি 30 টাকা দিয়ে। এই দেখুন কত সবাই নেমেছে এইখানে। এই হচ্ছে পাহাড়ে ওঠার রাস্তা, এই যে সিঁড়ি ধাপ ধাপ করে একদম ওপরে উঠবেন। এই ঘোড়া जाता है साइड कितना करके?
आगे से घुमा के ला देना 100 रुपये।
100 রুপয়ে। এই রাস্তা সে জায়গা না? এই ঘোড়াও আছে, ঘোড়াতেও চাপতে পারেন 100 টাকা দিয়ে। এই রাস্তার সাইড দিয়ে সাইড দিয়ে আপনার পাহাড় সাইড দিয়ে নিয়ে ঘোরাবে। সাইড দিয়ে এরকম রেলিং করা আছে, আর এরকম সিঁড়ি মানে বাঁধানো সিঁড়ি করা আছে পাহাড়ে ওঠার জন্য। তো এই আছে উঠেই বাঁ দিকে ছোটো মতন একটি এমনি পার্ক, যেখান দিয়ে এই যে টিকিট, এখান থেকে টিকিট কেটে ঢুকতে পারেন এই পার্কের মধ্যে। এর ভেতরে এই যে মন্দির আছে, মানে এগুলো সব পাহাড়ের ওপরেই। এই মন্দির है ना, कौन भगवान का मंदिर है?
और सब कुछ भगवान है।
जा सकता ना না?
हाँ हाँ हाँ, चोटी।
আর এখানেই এই পাহাড়ের ওপরেই এরকম সব ছোটো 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 মন্দির আছে, দেখুন সব একসাথে অনেকগুলো মন্দির আছে। এখান দিয়ে পার্কটা দেখা যায়, আমি দেখাই আপনাদেরকে এখান দিয়ে। এই দেখুন, এই যে পার্কটা দেখা যাচ্ছে এখান দিয়ে, এই পার্কটার মধ্যেই ঢুকতে পারবেন টিকিট কেটে। তো সেরকম কিছু নেই, নর্মাল দোলনা আর একটু ফুলের গাছ, এইগুলোই জাস্ট আছে। তো যাই হোক, আপনারা ঢুকতে পারেন এটার মধ্যে। দেখুন এখান থেকে ভিউটা কত সুন্দর লাগে, চারপাশটা পুরো দেখা যায়। আর এটা সমতল একটা পাহাড়, উপরের অংশটা মানে উপরের অংশটা পুরো সমান, আর ওপরে এর ওপরে অনেক ছোটো ছোটো পার্ক আর মন্দির করে দিয়েছে সেই জন্য। আর এমনিতে ওই ঝাড়খণ্ডের এইরকম এখান দিয়ে তাকালে দেখা যায় আরও কয়েকটা পাহাড়। এই যেমনি আমার এদিক দিয়ে বাঁ দিকে একটা পাহাড় আমি দেখতে পাচ্ছি, ক্যামেরায় জানি না কতটা স্পষ্ট, এই যে এখান দিয়ে দেখা যায়। ওই পাহাড়ের ওপরেও অনেক দেখা যাচ্ছে মন্দির মতন করা আছে ছোটো। তো এরকম ছোটো ছোটো এরকম অনেক পেয়ে যাবেন। আর ফিস্ট হয়তো কিছু কিছু সময় করতে আসে এই পাহাড়ে। এই দেখুন এখানে যেমনি গাড়ি নিয়ে ফিস্ট করতে এসছে। তো যে কেউ উঠতে পারবে এই পাহাড়ের মধ্যে, এই নন্দন পাহাড়ের মধ্যে। ত্রিকুট পাহাড়টা থেকে একটুখানি বড় যেটা বলছি। তো ত্রিকুট পাহাড়ে আমি তো যেতে পারলাম না, তো কোনো সময় এর পরের বারে আমি দেখার চেষ্টা করবো ত্রিকুট পাহাড়টা দেখানোর। তো এটা সামনাসামনির মধ্যে বলে আমি চলে এলাম, কারণ আমি দিনের দিন ব্যাক করব। তো ফের টোটোয় উঠে বললাম, আর টোটোয় উঠে ফের চলে যাচ্ছে হচ্ছে Baidyanath_Dham স্টেশনের উদ্দেশ্যে। আর ওখান থেকেই ধরবো হচ্ছে 5টাতে একটা ট্রেন আছে, যেটা 5টা কততে বলছে। তো ওই ট্রেনটা যদি লোকাল ট্রেনটা পেয়ে যাই তাহলে ওটাতে করে ডাইরেক্ট চলে যাবো হচ্ছে আসানসোল, তাহলে আমার সুবিধাই হবে লোকাল ট্রেন যেহেতু। আর না পেলে আমাকে চলে যেতে হবে Jasidih, Jasidih থেকে তারপর আমাকে যেতে হবে হচ্ছে আসানসোল, নাহলে বর্ধমান বা হাওড়া ডাইরেক্ট এক্সপ্রেসে চলে যেতে পারি। তো চেষ্টা করছি যদি লোকালটা পেয়ে যাই, তো Baidyanath_Dham যাচ্ছি একটু তাড়াতাড়ির মধ্যে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার জন্য ঘুরে ঘুরে টোটালটুকু সবটুকু দেখানোর চেষ্টা করলাম যতটুকু যা পারলাম। আর মন্দিরের সবকটা মন্দিরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর সাথে এই ছোট্ট একটা জায়গা যেটা পাহাড়, আপনারা ঘুরে আসতে পারেন, এই জায়গাটাও দেখালাম। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।